কারণ আমি 2 বছর আগে আপনাকে তখন নিউজ করেছি, আপনাকে এখানেই দেখেছি।
ওই মাটি মাটি
আবার হাতে
ও আমাকে বলতো কাজ করে ভালো নাই, কাজ করে ভালো
এটা খেয়াল করবেন, এখন আপনি রয়েছেন মনে হয় না, 10 সেকেন্ড, 15 সেকেন্ড যাওয়া
যে আমার কাজের
শুরু হয়ে গেছে।
কি ভাই?
আর তুই এবার
যা, আমি কি করছি?
ওর সামনের প্রোগ্রাম অ্যাবসেন্ট,
তুই তো সাধু মানুষ। তা আমি কি করছি ভাই?
আর ওরও প্রোগ্রাম সামনেটা অ্যাবসেন্ট, ফোনটা যেন।
আচ্ছা।
আচ্ছা, এখানে আর একটা বিষয় বলে রাখা ভালো। এই যে দেখেন, 10 বছরের সাংসারিক জীবনে বা সাংসারিক জীবনে ও কিন্তু ইচ্ছা করলে ওনাকে ছেড়ে যেতে পারতো, বা যেহেতু ও নিজের শরীর বিক্রি করে ওর জীবিকা নির্বাহ করতে হয়, ও ইচ্ছা করলে ওকে ছেড়ে দিতে পারতো।
পরে ঘুমাই গেছেন কেমন?
উনি কিন্তু একটা কথা বলছেন যে আসলে আমার তো মা বাবা নাই, এতিম, যাবো কোথায়, তো ওর হাত ধরে যেহেতু আছি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমরা দেখেন
আপনারা ওনাদের হাতে সরাসরি টাকা, উনি কখনো বলে না যে সরাসরি হাতে টাকা দেন।
বাম ঠিক আছে,
ওনার কথা হচ্ছে ওনার হাজবেন্ডকে কেউ একটু চিকিৎসা করে, আর ওনাদের চলার মতো যে কোনো একটা ব্যবস্থা আছে, চাকরি হোক, ওনাকে একটা ছোট দোকান দেন।
হ্যাঁ, আর যে হাঁটুর খায় এখন
আপনারা এসে যে এলাকায় সংশ্লিষ্ট এলাকায় ভালো হয় ওনাদেরকে দিবেন, ওনারা সেখানেই কাজ করবে বা চাকরি করবে, দোকান দিলে
পরে এখন না, আপনি এটা হ্যাঁ, আপনি 10 সেকেন্ড হয়েছে,
যদি দেখেন এই
দোকান।
স্টপ।
জায়গায় আমি কোনো জায়গায় যাই না, খালি আমরা এই জায়গায় শুরু থেকে আমরা এই জায়গায়, যদি এই জায়গায় দেখেন আপনারা যা বিচারে দিবেন আমি এই বিচারে কথা পাই।
আবার ওকে। হ্যাঁ, আবার এই যে আমি একটা করি আছে, দেখেন লাল একটা একটা করে টিপলেন, হ্যাঁ টিপ দেন, টিপ দেন, আবার দেন, এই যে রেকর্ড শুরু হয়েছে।
আর ওনাকে আমি এর আগেও 2 বছর আগে অনেকবার নিউজ করেছি, হয়তো আমরা নিউজ করলে উনি বলতো আর আসবো না,
যখন দেখবেন একবার টিপ দিলে বন্ধ, আবার টিপ দিলে বন্ধ, চালু, তখন এই সেকেন্ডগুলো উঠবো, তখন আবার আপনি টিপ দেবেন, ঠিক আছে?
দুঃখিত। তো অনেক সময় পরবর্তীতে এসে আসলে ওনাকে দেখতাম না।
অসম্ভবের কিছু শিয়াইলে অনেক কিছু হয়, শিখলে কি আমার নেবেন না, আমার আবার নিলে নেবেন না।
এই জিনিসটা আমরা এই জায়গাটা অন্তত জায়গার নাম বলবো না, এখানে আরো 3-4টা মেয়ে আমরা দেখেছি দিতে বৃত্তিতে আছেন। এই জায়গার অন্তত মেয়েদের এই জিনিসটা আমরা লক্ষ্য করছি যে অনেক সময় আমরা নিষেধ করলে 1 সপ্তাহ 15 দিন এখানে দেখতাম না আমরা, কিন্তু এই 1 সপ্তাহ 15 দিন আসলে ওনাদের খাবার দাবারটা হয়তো আল্লাহ কোনোভাবে মিলিয়ে দিত। জি বলেন।
আপনি একবার বলছিলেন যে এই আবার যদি দেখি পুলিশে দিয়ে দিব, আমি ডরে আসি।
আর সেদিন কিন্তু পুলিশ ছিল, আমরা কিন্তু তারপরও পুলিশকে অনুরোধ করার ওনারা রাইখা গেছে, নয়তো কিন্তু ওনারা আইনগত নিয়ে যেতে চাইছিল। আমরা কিন্তু অনুরোধ করায় তারা বলছে ঠিক আছে, ক্ষমা আপনারা করছেন, যেন আমরাও ক্ষমা করলাম। কারণ আসলে পুলিশও অনেক জায়গায় দায়বদ্ধ, ওনারাও চায় যে একটা মানুষ ভালো হোক। পুলিশও জানে যে ওনারে শাস্তি দিলেই যে উনি ভালো হবে তা না, পুলিশও জানে যে ওনার রিজিকের ফয়সালা এটার উচিলে হয় বা ওনার এটা দিয়ে চলতে হয়। তো এই কারণে হয়তো তারাও চেষ্টা করে যে ওনারা যাতে ভালো একটা। আচ্ছা মিস সুমি, আপনি যদি একটু বলতেন দেশবাসীর কাছে যে আপনার চাওয়াটা কি, একটু আপনার মুখ থেকে আমরা শুনতে চাই।
আমার দাদুরা আমার ছোট সময় বাপ মারা গেছে, বাপ মারা যাওয়ার পরে দাদু আমার যাই, আমরা তিন ভাই বোন ছিলাম, তিন ভাই বোন তিন বছর জায়গা ছিল, 3 টাকা জায়গা কিনছিলাম আমরা কেনার পরে পরে এসে আমার ভাই বিক্রি করে দিচ্ছে এই জায়গা। আমরা একটু বড় হওয়ার পরে বিক্রি করে দিচ্ছে, সে মানে তার মতো সে করে দিচ্ছে। এখন পরিচয় দেয় না, পরিচয় দেয় না, কে লাগা পরিচয় দেয় না, ওই আমার টাকাটা দিতে হবে, আমি টাকার জন্য জ্বালাবো। সবার টাকা সবাইকে দিয়ে দিতে দাদা,
মানে আপনি অসহায় বা দুর্বল বিধে আপনার টাকাটা আসলে পরিশোধ করে নেই।
দেয় নাই। অগো দুই বোনের দিয়ে দিছে, আমারটা আমার দেয়নি।
ওনারা দুই বোনের টাকা, আপনারা মোট তিন বোন,
তিন বোন এক ভাই।
তো ভাই হচ্ছে বাকি দুই বোনের টাকা দিয়েছে, বাট আপনারটা দেয়নি। ওই ভাই কি আসলে মনে হয় জানতে পারছে যে আপনি এই পেশায় আছেন,
না না, এটা না।
ভাই আমার জানতে পারে নাই, ভাই জানতে পারে, ভাই কয় টাকা নষ্ট করে ফেলাবি, আমার কয় টাকা নষ্ট করে ফেলাবি, টাকা নষ্ট করে ফেলাবি।
এই কারণে পরে টাকাটা দেয়নি।
আমি পরে টাকা দেয়, আমি টাকা নষ্ট করবো কেন? আমি চাই ওর একটা ছোটখাটো একটা দোকান করবো, একটা বছর কাজ করবো।
ও একটা ছোট দোকান করলে হয়তো বা দেখা গেছে ওর তো অন্তত চলার মতো একটা।
কি হয় রাস্তাঘাটে এখন দোকানদার পুরুষ মানুষ করতে পারে না, মহিলারা করে। পুলিশে এতে এখানে বুঝে না, ওতে খেতে বুঝে না, পুরুষ মানুষ পরিচয় করে।
তো গ্রামগঞ্জেও যদি আসলে একটা ছোটখাটো দোকান হয়, দেখা গেছে ওনার চলার মতো একটা ব্যবস্থা ওনার হয়, তাহলে হয়তো ওনার আসলে একটা মেয়ে বা পুরুষ কখন অপরাধে জড়ায় আমার মনে হয় দায় যখনই। এই দেখেন ওনারা যে কথাটা বলছে এর আসলে জবাব নাই। আপনারা যদি ওনাদেরকে একটা কাজের ব্যবস্থা করেন, সেক্ষেত্রে ওনারা যদি আবার এই পেশা আসে তাহলে হচ্ছে ওনাদের শাস্তি দেওয়া যায়। কিন্তু আপনার
টোটো ধরে মাথা বেঁধে দিব।
এই যে আজকে আমরা এসে দেখলাম যেভাবে আমাদেরকে দেখার পরে ওনারা পালাইতেছিল, আমরা নিজেরাই ভয় পেয়ে গেছি যে কি ব্যাপার এভাবে পালাই কেন।
ভয় পাইছি দাদু, আমি ফার্স্টে আমি চিন্তা সরতে পারি নাই, মানে এরা দৌড় দিছে তো এর লেগে ভয় দৌড় দিছি দাদু।
এখানে কি কখনো ছিনতাই টিনতাই হয়?
হ্যাঁ, এই জন্যই তো আমার নিয়ে আসছি দাদু। কখনো আরেকবার দেখছে আসছিলেন,
ওনারা একটু সামনে থেকে ফুটেজটা নেবেন,
এই আরেকবার যে আপনি আমাকে একা পাইছেন, ওকে দেখছিলেন?
এই সবাই ঘুরো, সামনের দিক ঘুরো,
দেখেন নাই।
এদিকে আসো।
একটু সামনে থেকে ফুটেজটা নেবেন।
ইদানিং কিন্তু চিন্তাই হয় না।
ওই পিছনে দুটো সরন।
মানে এখানে মাঝে মাঝে ছিনতাই হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে পরে কি কখনো আপনি আপনি নিজে কি ছিনতাইয়ের শিকার হয়েছেন কখনো?
না দাদা, আমি না, আমি এমনি চায়া দিছি।
না মানে আপনি ছিনতাইয়ের শিকার হয়েছেন কখনো?
ভাই বইয়া পড়েন, আপনার চেহারা শরীর আসে না।
মানে আপনার এখানে
ঠিক আছে,
টাকা পয়সা নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে, কিন্তু ওরা জানে না যে আমরা এই বাসায় থাকি, কিন্তু আমাকে পাশের বাসায়। পরে আমাকে দাদা রে আমার টাকা টুকা লয়ে গেছে গা, আমি বাজার করব কিনা, তোর ওষুধ কিনা। পরে এসে দেখাইলাম অমুক বাসা অনেক সময় আমি তোর কইতে পারি না, আমি একটা চোরে ধরছি। পরে এসে গেছে যাক।
তো এখানে এই যে আজকে 10 বিয়ের বয়স 10 বছর, কিন্তু এই পেশাটা তো আরো অনেক আগে থাকে।
হ্যাঁ, আমরা অনেক আগের থেকে, আমি মিথ্যা কথা বলবো কেন, আগেও বলিনি এখনো বলবো না।
আচ্ছা, এই পেশাটা আসলে আসছিলেন কিভাবে?
আমি
শুরু থেকে বলবেন, সঠিকটা বলবেন।
ভাই বোন ছোট ছিল, ভাই বোনের কারণে আসছিলাম।
জি।
আজকে ভাই বোন বড় বড় হয়েছে, যার যার কর্মসূচি যার যার লেগে। হ্যাঁ, আমার মা নাই বাপ নাই, ভাই বিয়ে করছে,
তুই একটু পিছিয়ে আয়, তোর ক্যামেরা সব আয় পড়তেছে তো।
আপনি পিছিয়ে আইন, আপনার ক্যামেরা আমগোর ভিডিওতে আয় পড়ে।
রাস্তা মহিলা ধরছে, এক বোন মা বিয়ে দিয়ে গেছে, আরেক বোন প্রেম করে বিয়ে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এই যে আমি আমারটা মা যেটা বিয়ে দিয়েছে এটা মারা গেছে, আমি ডাল ভাত খাওয়ার জন্য বিয়ে করছি, সেও আমাকে ডাল ভাত খাওয়াই।
তো এই যে ট্রিটমেন্ট করাকালীন এখন ডাক্তার কি বলছে, মোটামুটি কত টাকা লাগতে পারে ট্রিটমেন্ট করতে বর্তমানে?
কত টাকা লাগবে এখন? কমের দিকে আছে।
হুম,
হ্যাঁ, এখন কমের দিকে আছে, প্রথমের দিকে 250 টাকা। আমার বাসা আইতে যাইতে আমার 70 টাকা করে ধরে, আসায় 70, আইতে সময় 80। আমি সবসময় তো একরকম ভাড়া রিক্সা যাইতেছে না, রিক্সা এই
বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাড়া টানা।
সাপড়া বসছি তার বাসা,
আচ্ছা, মসজিদ
পীরের বাগ সাপড়া বসছি, আগে ছিল এদিকে, এদিক থেকে লোক ছাইড়া দিচ্ছে।
60 ফিট।
এই এখন আজকে কি মোটামুটি বাজারের টাকা উঠছে?
এখন ভাই বোন বড় হয়েছে, ভাই বোনের রাস্তা ভাই বোনের ধরছে। এখন
না,
আমার কোনোই নাই, তল্লাশ নেই, তল্লাশ নেই।
মানে আপনার কোনো খোঁজ খবর নেই না?
কারণ আমি তো জায়গার ভাগ পাবো, আমি তো কমু যে আমার এটা দিয়ে দে। আমার কয় তোর লিভার অপারেশন যাবে, বয়ে বয়ে খাইবে, বুঝছো? তা আমি কি করবো?
ওনার আপনাদের বাড়ি কি ঢাকায় না গ্রামে?
আমার বাড়ি ফরিদপুর, আমার মা বাপ নাই, দেশের বাড়ি যাই না, কে আছে মা খবরটা ছাড়া।
এখন বর্তমানে হচ্ছে লোকজন একটু কমানো খরচ। বর্তমানে আসলে বিষয়টা হচ্ছে এরকম যে ওনার এখান থেকে যাওয়ার মতো আসলে জায়গা নেই।
দেখেন দাদা, তখন তো একটু ছিল আড্ডা ছিল, এখন কি কোনো আড্ডা আছে?
না, এখন তো একদম পরিষ্কার।
হ্যাঁ, পরিষ্কার। যদি কোনো জায়গায় চিনতাম, কোনো জায়গায় জানতাম, যাইলে চিনতাম জানতাম যাইতাম, কিন্তু তোমার জায়গায় কোনো না। আর যদিও মনে করেন যে কোনো মেয়ের সাথে যদি যাই তাহলে এই জায়গায় মারধর করে এলে খোলা মাঠে আল্লাহ আমার যা দেয়।
মানে আমার কাছে নাই, আমি ওনাকে গাড়ি ভাড়া বাবদ হয়তো বা যতটুকু আমার দ্বারা পসিবল ওনার গাড়ি ভাড়াটা অন্তত যেন স্বামী স্ত্রী যেতে পারে। আজকে যেহেতু কাজ ওনারা করতেই পারেননি, হয়তো বা একটা সময় আল্লাহ নেন এটা গাড়ি ভাড়া দিয়ে যাবেন, নেন না না নেন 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 না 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 গাড়ি ভাড়া দিয়ে যাবেন।
না, আমি খুশি আছি না দাদু, আমি খুশি আছি।
শোনেন, আল্লাহ যদি আমাকে কখনো এরকম এবিলিটি দেয়, শুধু দোয়া করবেন। এখন যেরকম আমি এই প্রতিবেদনগুলো শুধু মানুষের সামনে তুলে ধরি, একটা সময় দোয়া করবেন যে আমার জন্য এই ট্রিটমেন্ট করানোর আল্লাহ এবিলিটি দেয়, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি ট্রিটমেন্টও করাবো। কারণ হচ্ছে
আমাকে এখানেই পাবেন দাদু।
হ্যাঁ, এই জন্যই। আর আমরা যারা আমরা বলি যে আপনারা যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন, সরাসরি যাকে হেল্প করবেন তার সাথে কথা বলে তার কাছে এসে তাকে যাচাই বাছাই করে হেল্প করবেন। এটা আমি সব সময় সব প্রতিবেদনে বলি। এই মেয়েটা আজকে দেখেন,
আমি সবসময় বলি এত কিছু সরকারে দেয়, কিন্তু আমি ভালো হইতেছে আবার কিছু
আপনি বলেন মাননীয় নেত্রীর নিকট, প্রধানমন্ত্রীর নিকট বলেন যে
ঠিক আছে,
অত নেতাদের পুলিশ নেতারা তো সাইড দেয়,
আমি নেতা খেতা বলি দাদু ভালো হইতেছে, ভালো হইতেছে, ভালো ভালো হইতেছে। বেশি না, ৫,০০০ দেন, ৫,০০০ টাকা দেওয়ার পরে যদি মাঠে দেখেন বিচার করতে
কোন নেত্রী গাড়াই না, নেতারা সাইড দেয়। আগে বলে যাও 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 যাও।
আসলে বর্তমানে সব লোক যে ভালো বা সব লোক খারাপ এরকম না। অনেক নেতা আছে যে খুব দয়ালু বা মানুষকে হেল্প করে, আবার কিছু নেতা আছে স্বার্থলোভী। আর এটা মিলিয়ে দুনিয়া। আমরা শুধু বলবো যে এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে বা মেয়েটার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলো ওনার ট্রিটমেন্টের ব্যবস্থাটা যেন হয়, আল্লাহ যেন সে ব্যবস্থাটা করে, কারো না কারো উচিত। আর একটা বিষয় হচ্ছে যে একটা কথা স্মরণ রাখবেন, আজকে আল্লাহ হয়তো আমাদেরকে ভালো রাখছে, কালকে যে ভালো রাখবে এটা বলা যায় না। এই জিনিসটা আমাদের সকলকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা যদি আবার এখানে আল্লাহ কখনো আসে, আমরা চেষ্টা করবো ওনাদের প্রতিবেদনগুলো আরো প্রচার করার জন্য, যাতে করে আল্লাহ ওনার স্বামীর ট্রিটমেন্টের ব্যবস্থাটা করে। শুধু আমরা নয়, যে কোনো মিডিয়া আসলে তাদেরকে দুঃখটা বলবেন, যে কোনো মিডিয়া আসলে, কারণ কার উসিলে আল্লাহ আপনার স্বামীর চিকিৎসা করাবে কেউ বলতে পারে না। এটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে যে কার উসিলে ওনার চিকিৎসা হবে।
মালিকের।
তো যে কোনো মিডিয়া আসলে কথা বলবেন এবং চেষ্টা করবেন তাদেরকে আপনার এই দুঃখটা কষ্টটা তুলে ধরার জন্য, যাতে যে কোনো মানুষের মাধ্যমে। কারণ আপনার এই যে দেখেন আজকে আপনার স্বামীকে বসায় রেখে আপনার শরীর বিক্রি করতে চান, আপনার স্বামীরও কিন্তু খারাপ লাগে, লাগে না যে তা না।
পৃথিবীর কোনো হাজবেন্ড যদি পারতো বা জানতো, আমার মনে হয় না যে তার স্ত্রীকে আর একটা পুরুষের কাছে পাঠাবে। এটা আমি জানি না তাকে আল্লাহ কিরকম ধৈর্য দিছে, হয়তো বা আল্লাহ ওইভাবে মানুষকে আসলে পাঠাইছে।
তারপর আবার ফালাই দিয়েছেন। অনেক সময় অনেক কত কই, অনেক ঝগড়া করি ওর সাথে, তারপরও মনে থেকে করি না। সত্যি কথা যেটা আপনাদের কাছে কই, কিন্তু ওর খারাপ লাগতে পারে, কিন্তু মনে থেকে করি না।
হয়তো অনেক সময় রাগে দুই একটা কথা বলেন, কিন্তু আসলে বাস্তবে যেটা আমরা দেখলাম যে আপনার যদি স্বামীর প্রতি মায়াই না থাকতো, 10টা বছর এই অসুস্থ স্বামীকে নিয়ে আসলে থাকতেন। হয়তোবা আপনার প্রতি এরকম মায়া ভালোবাসাটা আছে বিধে আপনি আপনার স্বামীকে নিয়ে 10টা বছর এই অসুস্থ স্বামীকে নিয়ে আছেন। তো সকলকে একটা কথা বলবো, অনেক কথা বলেছি, বাসায় বলতে হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এই মেয়েটার দিকে একটু দয়া করে খেয়াল রাখবেন যে ওনার চিকিৎসা, ওনার স্বামীর চিকিৎসাটা হয়। আপনারা চিকিৎসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ওনাদেরকে সরাসরি আপনাদের কাছে কথা বলাবো। ওনাকে মেডিকেল নিয়ে আপনারা ভালো করে ডাক্তারের সাথে পরামর্শ করে ট্রিটমেন্টটা করাবেন। আর এই মেয়েটা যাতে ভালো হতে পারে, ওনার স্বামীকে নিয়ে চলতে পারে, এটার জন্য যদি সম্ভব হয় ছোটোখাটো একটা চায়ের দোকান দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারলে করবেন। এটাই সবার কাছে দুঃখিত
কি দিয়েছে আর কিছু না।
দাবি থাকবে। সকলকে আন্তরিক ধন্যবাদ meghna টেলিভিশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। নেন যার যার বমি।